নমস্কার দর্শক বন্ধুরা, Krishna Prerona ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জানব ভগবান যখন ভক্তের উপরে সন্তুষ্ট হন তখন কোন কোন লক্ষণের দ্বারা ভক্তকে তিনি তা জানিয়ে দেন। বন্ধুরা, অনেক সময় এরকমও দেখা যায় যে কোনো একজন মানুষ ভগবানের কাছে কোনো কিছু নিয়ে খুব প্রার্থনা করছে, আর ভগবান সেই প্রার্থনাকারীকে একটা লক্ষণের দ্বারা বুঝিয়ে দিলেন যে তিনি তার প্রার্থনা শুনেছেন এবং তা শীঘ্রই পূরণ হয়েও যাবে। কিন্তু সেই ভক্ত ভগবানের দেওয়া সেই সংকেত নিজের অজ্ঞতার কারণে ঠিক বুঝতে পারল না। তাই এই ব্যাপারটা যেন আপনার সঙ্গে না ঘটে, সেই জন্য আজকের এই ভিডিওটা আপনি মন দিয়ে পুরোটা দেখুন। যদি এই লক্ষণগুলো পান তবে বুঝবেন আপনি সৌভাগ্যবান, আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। আজকের এই ভিডিওটিতে সেই লক্ষণগুলো সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের জানাতে চলেছি। এই ভিডিওটি শুনলে আপনি অনেক অজানা বিষয় জানতে পারবেন, যা আপনার জীবনকে আরও সুন্দর বানিয়ে তুলতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর কমেন্টে গিয়ে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব। বন্ধুরা, আমরা সবাই ভগবানকে খুশি রাখতে পূজা পাঠ করি, উপবাস করে থাকি, ভগবানের সামনে সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে ভোগ নিবেদন করি, যাতে আমাদের উপর কোনরূপ সমস্যা না আসে। আমরা সবাই জানি যে ঈশ্বরের পূজা অর্চনা করলে তিনি বিশেষ সন্তুষ্ট হন, কিন্তু আপনি কি জানেন ঈশ্বর আপনার উপর সন্তুষ্ট হলে আপনাকে তিনি কিছু সংকেতের মাধ্যমে জানিয়ে দেন যে তিনি আছেন আপনার সঙ্গে, তার আশীর্বাদ সর্বদা আছে আপনার মাথার উপর। আসুন আজ আমরা জেনে নিই সেই সংকেতের কথা। বন্ধুরা, যদি আপনি পূজা পাঠ করেন তবে অবশ্যই ঈশ্বর আপনার ঘরে বাস করেন, সেটা প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে। ঈশ্বর যদি আপনার গৃহে বাস করেন তবে আপনি তা অনুভব করতে পারবেন। আবার এমনও হতে পারে যে ঈশ্বর আপনার গৃহে অধিষ্ঠিত ছিলেন, কিন্তু আপনার কিছু ভুল কাজের জন্য তিনি আপনার গৃহ থেকে বেরিয়ে যান। এমন পরিস্থিতিতে আপনি হয়তো ভাবছেন, আমি ঈশ্বরের আরাধনা তো রোজ করি, কিন্তু তিনি তার ফল আমাকে কেন প্রদান করেন না? তাই আজ আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে সেই লক্ষণগুলোর কথা বলবো, যা শুনলে আপনি নিজেই বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার ঘরে নিজেই এসেছেন। তবে আসুন এবারে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথম লক্ষণ, যদি আপনার প্রতিদিন কোনো কারণ ছাড়া ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যায় বা ব্রহ্ম মুহূর্তে স্বপ্ন দেখেন যে আপনি মন্দিরে পুজো করছেন বা জপ করছেন, তাহলে ব্রহ্ম মুহূর্তে দেখা স্বপ্নগুলো ইঙ্গিত দেয় যে ঈশ্বর আপনার ঘরেই আছেন। এছাড়াও স্বপ্নে ঘণ্টার ধ্বনি, শঙ্খধ্বনি ও রামনাম শুনলেও বুঝবেন ঈশ্বর আপনার ঘরেই আছেন। দ্বিতীয় সংকেতটি হল, সকালে যখনই আপনি স্নান সেরে প্রস্তুত হন তখন আপনার গৃহে একটি আলাদা গন্ধ পাবেন। এটি এমন একটি সুগন্ধ যা শুধু আপনিই পাবেন, আর কেউ পাবে না। এই সুগন্ধ কোনো পারফিউম বা ধূপের সুগন্ধ নয়, এটা একটি স্বতন্ত্র সুগন্ধ যা আপনি আগে কোনো দিন পাননি। এই গন্ধ পেলে আপনি বুঝবেন আপনার গৃহে ঈশ্বর অধিষ্ঠান করেন। এই গন্ধ আপনি যতদিন আপনার গৃহ থেকে পাবেন ততদিন আপনার গৃহে ঈশ্বর বা পজিটিভ শক্তি আছেন। তৃতীয় লক্ষণটি হল, আপনি যখন পুজো করতে যান সেই সময়ে আপনার দরজায় যদি কোনো সাধু ব্যক্তি, গরু, কুকুর ইত্যাদি যে কোনো প্রাণী কিছু পাওয়ার আশায় আসে এবং এই ব্যাপারটা প্রতি সপ্তাহের মধ্যে বেশ কয়েকবার করেই হচ্ছে, তাহলে বুঝবেন আপনার গৃহে ভগবানের প্রবেশ ঘটেছে। এগুলি তারই লক্ষণ। আপনি তখন ওই প্রাণীগুলোকে বা ওই সাধু ব্যক্তিকে কিছু খাদ্য বা প্রয়োজনীয় জিনিস দান করুন। 4 নম্বর সংকেতটি হল, আপনি রাতে ঘুমাতে গিয়ে যদি বারবার মন্দির বা ভগবানের মূর্তির স্বপ্ন দেখেন, তাহলে এর অর্থ হল আপনি ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত। এছাড়াও মাঝে মাঝে এমন হয় যে আপনি কোনো কিছু নেওয়ার জন্য এগিয়ে যান, কিন্তু সেটি নেওয়ার সময় আপনার মনে কিছু সন্দেহ জাগে, জিনিসটা আর নেওয়া হয় না, আপনি ফিরে আসেন। কিছু পরে আবারও সব ঠিক হয়ে যাওয়ার পরেও এমন কিছু ঘটে যা আপনাকে ঠিক মতন সিদ্ধান্ত নিতে বাধা দেয়। এই ধরনের কিছু যদি আপনার সঙ্গে ঘটতে থাকে তাহলে বুঝতে হবে আপনি ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত। 5 নম্বরের সংকেতটি হল, যারা ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত তারা ধনী কিংবা দরিদ্র যেরকম হন না কেন তারা সর্বত্রই সম্মান পায়।
কেউ যদি কম পরিশ্রম করে সাফল্য লাভ করেন, তবে বুঝতে হবে ওই ব্যক্তির উপরেও ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। ঈশ্বরের করুণা যারা লাভ করেছেন তারা সব ধরনের অবস্থায় খুশি থাকেন। যত দুঃখই জীবনে আসুক না কেন, তাদের মনের আনন্দ কেউ কেড়ে নিতে পারবে না। 6 নম্বরে যেটি আমি বলবো সেটি হলো, দেবী লক্ষ্মী যখন কোনো গৃহে অধিষ্ঠান করতে শুরু করেন, তখন সেই গৃহে বসবাস করা মানুষজনের মধ্যে কিছু খাদ্যাভ্যাসের পরিবর্তন লক্ষ্য করা যায়। সেই গৃহের লোকেদের মনে হয় তারা কম ক্ষুধার্ত, অল্প খাবারেই তারা সন্তুষ্ট বোধ করেন। এছাড়াও যে কোনো ধরনের নেশাদ্রব্য ও আমিষ জাতীয় খাবার থেকে ওনারা দূরে থাকতে শুরু করেন। মা লক্ষ্মী হলেন সম্পদের দেবী। উনি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন গৃহ পছন্দ করেন। তাই যে গৃহস্থ তার ঘরবাড়ি সবসময় পরিষ্কার রাখেন, মা লক্ষ্মী সর্বদা সেই গৃহে অবশ্যই বিরাজ করেন। তাই পরিষ্কার করার জন্য যে ঝাড়ু ব্যবহার করা হয় সেই ঝাড়ুকেও শুভ বলে মানা হয়। সকালে কোথাও যাওয়ার সময় যদি কাউকে ঝাড়ু দিতে দেখেন, তবে সেটাও একটি শুভ লক্ষণ বলে ধরা হয়। এছাড়া হিন্দু ধর্মে শঙ্খ ও শঙ্খর আওয়াজকে শুভ বলে মনে করা হয়। যে কোনো শুভ কার্য উপলক্ষে শঙ্খধ্বনি করা হয়। তাই সকালে ঘুম থেকে উঠে যদি শঙ্খধ্বনি শুনতে পাওয়া যায়, তবে আপনার গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটেছে ধরে নেওয়া যায়। 9 নম্বর লক্ষণটা হল, টানা 3 দিন বাড়ি থেকে বেরোনোর পরে যদি নীলকণ্ঠ পাখি দেখতে পাওয়া যায়, তবে বুঝবেন ঈশ্বর আপনার কথা শুনেছেন, আপনার একটি বড় ইচ্ছা পূরণ হতে চলেছে। টানা 3 দিন নীলকণ্ঠ পাখি দেখার অর্থ ভগবান শিবের আশীর্বাদ পাওয়া। এছাড়াও আপনার বাড়ির সামনে যদি সাদা গরু আসে এবং সেই গরু তার বাছুরকে দুধ খাওয়াচ্ছে, এই দৃশ্যটা যদি দেখেন, তাহলে বুঝবেন এটা আপনার উপর দেবদেবীর আশীর্বাদের স্পষ্ট লক্ষণ। এই লক্ষণ বলে যে আপনার প্রার্থনা সফল হচ্ছে আর আপনার জীবনের সকল সমস্যা দূর হতে চলেছে। ঈশ্বর আপনার দুরবস্থার অবসান করতে চলেছেন। 10 নম্বর লক্ষণটি হল, যদি আপনার বাড়ির প্রধান প্রবেশদ্বারে কোনো পাখি বাসা বানায়, তাহলে জানবেন আপনার পুজো সফল হয়েছে। ভুল করে সেই পাখিকে তাড়াবেন না বা তাদের বিরক্ত করবেন না, বরং তাদের খাবার ও জল দিন, এতে আপনার মঙ্গল হবে। এছাড়াও যদি ভগবানের পুজো করার সময় আপনি এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েন যে আপনার চোখ দিয়ে জলের ধারা নামছে, তবে বুঝবেন ঈশ্বর আপনার কান্না শুনছেন। 11 নম্বর হল, আপনি সকালে পুজো করার পর ঘর থেকে বেরিয়ে কিছু বানরকে দেখলেন, তবে বুঝবেন এটিও একটি শুভ লক্ষণ। এটি বোঝায় যে ঈশ্বর আপনার পুজো গ্রহণ করেছেন, তিনি আপনার উপরে সদয়। এ মতো পরিস্থিতিতে আপনি ওই বানরদের কিছু খাবার দিতে চেষ্টা করুন। 12 নম্বর লক্ষণ, বাড়িতে পুজোর সময় অতিথির আগমন একটি শুভ লক্ষণ। আর সেই অতিথি যদি আপনার জন্য উপহার নিয়ে আসেন, তাহলে এটা একটি স্পষ্ট লক্ষণ যে আপনার পুজো ভগবান গ্রহণ করেছেন। পুজোর সময় প্রদীপের শিখা যদি হঠাৎ করে উজ্জ্বল হয়ে যায়, তবে বুঝবেন আপনার পুজো সফল হতে চলেছে। ভগবানের কৃপায় আপনার দুঃখের দিনগুলি শীঘ্রই কেটে যেতে চলেছে। 13 নম্বর লক্ষণ, আপনি যদি স্বপ্নে একটি পাহাড় ও তার মধ্যে একটি জলপ্রপাত দেখতে পান, তাহলে নিশ্চিত করে বলা যায় যে আপনি জীবনে সাফল্য পেতে চলেছেন। আপনি যদি আপনার শিক্ষাকে সঠিকভাবে ব্যবহার করে সংসার প্রতিপালন করতে সক্ষম হন, তবে জানবেন এটিও ভগবানের আশীর্বাদের ফলেই তা সম্ভব হয়েছে। পৃথিবীতে এমন বহু মানুষ আছেন যারা শিক্ষিত হয়েও শিক্ষার সঠিক ব্যবহার জানেন না। 14 নম্বর লক্ষণ, যাদের স্বাস্থ্য সবসময় ভালো তাদের উপরে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে। দুর্বল স্বাস্থ্য শুধুমাত্র শরীরকে প্রভাবিত করে না, আর্থিক ক্ষতিও করে। যাদের শরীর সুস্থ তাদের নিজেদেরকে ভাগ্যবান মনে করা উচিত। ভালো জীবনসঙ্গী পাওয়াটাও ভগবানের আশীর্বাদেই হয়। একজন ভালো জীবনসঙ্গী পেলে জীবনটা সুখে ও আনন্দে কাটানো যায়। 15 নম্বর লক্ষণ, একজন ব্যক্তির যদি সন্তান বাধ্য হয় তবে বুঝবেন এটিও ঈশ্বরের কৃপার ফলেই ঘটেছে। অন্যথায় আজকের দিনে বহু মানুষ তাদের সন্তানদের কারণে অসুখী। যারা সঠিক ও ভুলের মধ্যে ঠিক মতন পার্থক্য করতে পারেন তাদের উপরেও ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। যে ব্যক্তি রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে, বিপরীত পরিস্থিতিতেও নিজেকে শান্ত রাখতে পারে, তাদের উপরেও ঈশ্বরের আশীর্বাদ থাকে। তাই তারা এরকমটা করতে পারেন।
16 নম্বর লক্ষণ, পুজোর সময় ভগবানের মূর্তি বা ফটোর উপর থেকে ফুল বা মালা পড়ে যায়, তবে এটিও একটি শুভ লক্ষণ, যা বোঝায় যে ঈশ্বরের আশীর্বাদ আপনার উপরে রয়েছে, আপনার কোনো প্রার্থনা পূরণ হতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভালো লাগলে একটা লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভগবানের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।